হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। দেখুন, একটা কুকুর কতগুলো বাচ্চা দিয়েছে, প্রায় দশটা না এগারোটা বাচ্চা দিয়েছে। এতগুলো বাচ্চা, তারপরে কিন্তু সে সুন্দর মতো তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। পুরো ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি সবার ভালো লাগবে। পৃথিবীতে এমন একটা জিনিস আছে যে নিঃস্বার্থে ভালোবাসে, সেই মানুষটি হচ্ছে মা। নিঃস্বার্থে তার বাচ্চাদের ভালোবাসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।